ইতিহাস অনেক গল্পে ভরপুর, যা আমাদের কল্পনাকে মুগ্ধ করে, কিন্তু কিছু গল্প আমাদের আরও বেশি প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। এগুলো এমন রহস্য যা যুক্তিকে অস্বীকার করে, যেখানে বাস্তব আর কল্পনার সীমানা মিশে যায় এবং শ্রেষ্ঠ মনগুলো এর ব্যাখ্যা খুঁজতে হিমশিম খায়। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যময় অন্তর্ধান থেকে শুরু করে প্রাচীন জগতের হারিয়ে যাওয়া গোপনীয়তা, এই ধরনের অসামান্য রহস্য শতাব্দীর পর শতাব্দী ধরে মানব জাতিকে মুগ্ধ করে রেখেছে। আজকের ভিডিওতে আমরা ইতিহাসের সবচেয়ে অবাক করা এবং রহস্যময় ঘটনাগুলোতে ডুব দেব। প্রস্তুত হন সেই সব কাহিনী জানতে যা এখনও বিশেষজ্ঞদের অবাক করে দেয় এবং অভিযাত্রীদের অনুপ্রাণিত করে। আসুন আমি আপনাকে নিয়ে যাই এই অবিশ্বাস্য রহস্যগুলোর গভীরে। বারমুডা ট্রায়াঙ্গেল মূলত আটলান্টিক মহাসাগরের একটি অঞ্চল যা বারমুডা, ফ্লোরিডা এবং পুয়ের্তো রিকোকে সংযুক্ত করে। এই অঞ্চলে অদ্ভুত এবং ভীতিকর কিছু ঘটনা ঘটে, যেখানে বহু জাহাজ এবং বিমান নিখোঁজ হয়ে গিয়েছে। সতেরো শতকের প্রথম দিক থেকেই বারমুডা ট্রায়াঙ্গেলে জাহাজ নিখোঁজের খবর পাওয়া যায়। তবে এই রহস্যে নতুন মাত্রা যুক্ত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে, যখন ফ্লাইট উনিশ নামক পাঁচটি মার্কিন যুদ্ধ বিমান রহস্যজনকভাবে হারিয়ে যায়। ফ্লাইট উনিশ প্রশিক্ষণের সময় রেডিও সংযোগের মাধ্যমে জানা যায় যে তাদের দিক নির্দেশনা হারিয়ে গিয়েছে। শেষবার তাদের কথা শোনা যায়, তারা বলছিল সবকিছু অদ্ভুত দেখাচ্ছে, আমরা সমুদ্রকে আর চিনতে পারছি না। অনেক গবেষক এবং বিজ্ঞানী এই নিখোঁজ হওয়া ঘটনাগুলোর বিভিন্ন তত্ত্ব দাঁড় করিয়েছেন, কিন্তু বিশেষজ্ঞদের মতে এর পিছনে রয়েছে অত্যন্ত শক্তিশালী প্রাকৃতিক কারণ, যেমন চৌম্বকীয় বিভ্রান্তি এবং সমুদ্রের নিচে মিথেন গ্যাসের বুদবুদ। বারমুডা ট্রায়াঙ্গেলের এক রহস্যজনক বৈশিষ্ট্য হল এখানে কম্পাসের দিক নির্দেশনা প্রায়ই বিভ্রান্ত হয়ে যায়। এতে নাবিকদের সঠিক পথে চলার সমস্যা দেখা দেয়। এছাড়াও সমুদ্রের তলায় মিথেন গ্যাসের আকস্মিক নির্গমন জাহাজগুলোর ভাসমান ক্ষমতা কমিয়ে দিতে পারে। অন্যদিকে কিছু রহস্যপ্রেমী মানুষ মনে করেন বারমুডা ট্রায়াঙ্গেল হল ভিনগ্রহীদের আগমনের স্থান। এমনকি কিছু মানুষ এটিকে সময়চক্র বা ডাইমেনশনাল পোর্টাল হিসেবেও দেখতে চান। যদিও এসব তথ্যের কোনো নির্দিষ্ট প্রমাণ নেই, কিন্তু একবিংশ শতাব্দীতে আমরা এখনও জানি না কী কারণে বারমুডা ট্রায়াঙ্গেল এত রহস্যময়। শেষ পর্যন্ত বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য হয়তো একদিন উন্মোচিত হবে, কিন্তু ততদিন পর্যন্ত এটি থাকবে আমাদের কৌতূহলের অন্যতম প্রধান বিষয়। আর এই রহস্যই বারমুডা ট্রায়াঙ্গেলকে করে তুলেছে বিশ্বের সবচেয়ে চাঞ্চল্যকর অঞ্চল। আপনাদের কি মনে হয় বারমুডা ট্রায়াঙ্গেলের এই রহস্যের আসল কারণ কি? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আমরা আরও একটি রহস্যের কথা বলবো, যা হাজার হাজার বছর ধরে মানুষের কল্পনা এবং আগ্রহের কেন্দ্রবিন্দু, হারানো শহর আটলান্টিস। এই শহর কি সত্যিই ছিল, নাকি এটি শুধু একটি পুরনো কল্পকাহিনী? আসুন আজকে আমরা এই রহস্যের গভীরে প্রবেশ করি।
আটলান্টিস সম্পর্কে প্রথম বর্ণনা পাওয়া যায় প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটোর লেখা দুটি সংলাপে, টিমায়োসিস এবং ক্রিটিয়াস। তিনি বলেছিলেন, আটলান্টিস ছিল একটি শক্তিশালী সভ্যতা যার অধীনে ছিল বিশাল দ্বীপ এবং অত্যন্ত উন্নত প্রযুক্তি। প্লেটোর বর্ণনায় আটলান্টিস ছিল এক অভূতপূর্ব শহর যা ছিল প্রচুর সম্পদে পরিপূর্ণ এবং শক্তিশালী সামরিক বাহিনী দ্বারা সুরক্ষিত। এই শহরের অধিবাসীরা অত্যন্ত উন্নত বিজ্ঞান এবং প্রযুক্তির অধিকারী ছিল। কিন্তু এক ভয়ঙ্কর দিন আটলান্টিসের পতন ঘটে। প্লেটোর মতে শহরের মানুষদের অহংকার এবং দুর্নীতির কারণে দেবতারা তাদের শাস্তি দেন এবং একদিন ভয়ানক ভূমিকম্প এবং সুনামির মধ্যে আটলান্টিস পুরোপুরি সাগরে তলিয়ে যায়। আটলান্টিসের পতনের পর থেকেই এটি পৃথিবী থেকে হারিয়ে যায়। অনেকেই ধারণা করেন আজও কোথাও আটলান্টিসের ধ্বংসাবশেষ রয়েছে গভীর সমুদ্রের তলে, যা হয়তো কোনোদিন আবিষ্কৃত হবে। বিশ্ববিদ্যালয়ের গবেষক, অভিযাত্রী এবং বিজ্ঞানীরা বারবার আটলান্টিসের অবস্থান খুঁজে বের করার চেষ্টা করছেন। যদিও অনেক অনুসন্ধানী অভিযানে কিছু রহস্যজনক ধ্বংসাবশেষ পাওয়া গিয়েছে, তবে কোনো প্রমাণ এখনও নিশ্চিত হয়নি। বিভিন্ন তথ্য অনুযায়ী আটলান্টিসের অবস্থান হতে পারে আটলান্টিক মহাসাগরের কোনো এক জায়গায়, কিন্তু তথ্য বলছে এটি আজকের স্পেন, পর্তুগাল বা এমনকি বাহামাসের কাছাকাছি ছিল। এদিকে অনেক গবেষক বিশ্বাস করেন আটলান্টিসের সভ্যতা এমনকি আধুনিক প্রযুক্তির চেয়েও এগিয়ে ছিল। কিছু তথ্যে বলা হয়েছে যে তারা শক্তিশালী শক্তির উৎস যেমন ডাইমেনশনাল পোর্টাল বা আকাশচুম্বী শক্তির উৎস ব্যবহার করত। এই সভ্যতার অজানা প্রযুক্তি, যেগুলো আমাদের বর্তমান বিজ্ঞান দিয়েও ব্যাখ্যা করা যায় না, আজও মানুষের কল্পনাকে পুষ্টি দেয়। কিছু গবেষক মনে করেন আটলান্টিসের পতন আসলে একটি পরিকল্পিত ঘটনা ছিল, যাতে পৃথিবীর মানুষের সামনে এক কঠিন শিক্ষা তুলে ধরা হয়েছিল। আটলান্টিসের শহরের ধ্বংসাবশেষ যে জায়গায় থাকতে পারে সেখানে অনেকবার রহস্যময় প্রতীক এবং প্রাচীন চিহ্ন পাওয়া গেছে, কিন্তু সেই চিহ্নের অর্থ এখনও কেউ বের করতে পারেনি। এত সব তথ্য এবং কল্পনা থাকলেও আজও আটলান্টিসের স্থান এবং প্রকৃত ইতিহাস সম্পর্কে কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। এটি কি সত্যিই একটি শক্তিশালী সভ্যতার ধ্বংসাবশেষ ছিল, নাকি শুধু একটি পৌরাণিক কাহিনী? হয়তো একদিন এই রহস্যের সমাধান হবে, অথবা আটলান্টিস থেকে যায় পৃথিবীর সবচেয়ে বড় রহস্য হয়ে। আপনাদের কি মনে হয়, আটলান্টিস কি সত্যিই ছিল, অথবা এটি কি শুধু একটি পুরনো কল্পনা? কমেন্টে জানাতে ভুলবেন না। উনিশশো আট সালের তিরিশে জুন রাশিয়ার সাইবেরিয়ার একটি প্রত্যন্ত এলাকায় একটি বিস্ফোরণ ঘটে, যা পৃথিবীকে অবাক করে দেয়। এটি ছিল ইতিহাসের অন্যতম রহস্যময় ঘটনা, the Tunguska event. এই বিস্ফোরণটির প্রকৃত কারণ আজও অজানা, কিন্তু আজকের ভিডিওতে আমরা এই রহস্যের দিকে একটু নজর দেব।
টাঙ্গুস্কা ইভেন্ট ঘটেছিল সাইবেরিয়ার এক বিচ্ছিন্ন অঞ্চলে, যেখানে প্রায় দুই হাজার কিলোমিটার এলাকা জুড়ে বিশাল একটি বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের ফলে প্রায় আটশো বর্গ কিলোমিটার এলাকা প্রায় সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়। এই বিস্ফোরণের ফলে আশি মিলিয়ন গাছ মাটির সাথে মিশে যায়। তবে সবচেয়ে অবাক করার বিষয় হলো, এই বিপুল আঘাতের পরেও কোনো বড় ধরনের উচ্ছ্বাস বা আগুনের চিহ্ন পাওয়া যায়নি। এটা বোঝার জন্য বিজ্ঞানীরা কিভাবে ঘটনাটি বিশ্লেষণ করে, আসুন তা দেখি। অনেক বিজ্ঞানী প্রথমে ধারণা করেছিলেন যে এটি কোনো বড় আকাশীয় পাথর বা গ্রহাণুর আঘাতের ফলস্বরূপ ঘটেছে। তাদের মতে এক এক ধরনের ছোট গ্রহাণু বা ধূমকেতু পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে বিস্ফোরিত হয়েছিল। কিন্তু বিজ্ঞানীরা আরও বিশ্লেষণ করতে গিয়ে দেখতে পান যে এই বিস্ফোরণটি ছিল অনেক বেশি শক্তিশালী, যার জন্য একটি খুব বড় মাপের অঙ্কিত ধূমকেতু বা গ্রহাণু প্রমাণ পাওয়া যায়নি। তারপরে তাদের আরেকটি তত্ত্ব উঠে আসে, এই বিস্ফোরণটি সম্ভবত কোনো উড়ন্ত অগ্ন্যুৎপন্ন গ্যাসের বা প্লাজমার কারণে ঘটেছে, যা বায়ুমণ্ডলে প্রবেশ করে বিস্ফোরিত হয়েছিল। এছাড়া কিছু বিজ্ঞানী আবার দাবি করেন যে এই বিস্ফোরণটি কোনো ধরনের রহস্যময় শক্তি বা বৈদ্যুতিক তড়িৎ বিপর্যয়ের কারণে ঘটেছিল, যদিও এই ধরনের তত্ত্ব এখনও সন্দেহজনক। তবে কিছু স্থানীয় মানুষ এই ঘটনাকে অন্যভাবে ব্যাখ্যা করেছেন। তারা জানান, বিস্ফোরণের আগেই আকাশে একটি অদ্ভুত আলোর ঝলক দেখেছিলেন, যা এক ধরনের গ্রহাণু বা ধূমকেতুর আগমনের প্রমাণ হতে পারে। এছাড়া কিছু মানুষ বিশ্বাস করেন যে এটি ছিল এক ধরনের অস্বাভাবিক বা ভিনগ্রহী প্রযুক্তির পরীক্ষা, যা পৃথিবীর উপর ঘটেছিল, যদিও এই ধরনের তত্ত্ব বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত নয়। তবে রহস্যপ্রেমী মানুষদের মধ্যে এটি খুবই জনপ্রিয়। আজও প্রায় একশো বারো বছর পর টাঙ্গুস্কা ইভেন্টের প্রকৃত কারণ সম্পর্কে কোনো নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হয়নি, কিন্তু পৃথিবীর সেরা বিজ্ঞানীরা এখনও এই রহস্য নিয়ে গবেষণা করছেন, কারণ এর বিশাল বিস্ফোরণটি আজও পৃথিবী জুড়ে চমক সৃষ্টি করে। এটি এমন একটি ঘটনা যা বিজ্ঞান, ইতিহাস বা রহস্যপ্রেমী মানুষদের মধ্যে যুগ যুগ ধরে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে থাকবে এবং হয়তো একদিন বিজ্ঞানীরা এর প্রকৃত কারণ উদ্ঘাটন করতে সক্ষম হবে। আপনার কি মনে হয়, টাঙ্গুস্কা ইভেন্টের আসল রহস্য কি? এটি কি সত্যি একটি গ্রহাণুর আঘাত ছিল?